আপনারা জানেন আজকে দিবাগত রাত থেকে তারা দিন সালাতের মাধ্যমে রমজান শুরু হতে যাচ্ছে সম্মানিত প্রিয় উপস্থিতি প্রিয় ঢাকাবাসী প্রিয় দেশবাসী আপনাদের সকলকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে রমজানুল

মাধ্যমে নিজেদের তাকুয়াকে মজবুত করে নেই আমরা এই পবিত্র মায়ের রমজানকে পুরো মাসটি জুড়ে ইবাদতের মাস হিসাবে পালন করার জন্য প্রস্তুতি গ্রহণ করি আপনারা জানেন বিশ্বনবী সাল্লি সাল্লাম রুবদান আগমনের আত্ম হতে উনি জামাল শক্ত করে বেঁধে হাদিস রয়েছে ইবাদত করার জন্য এজন্য সকলের প্রতি উদ্যত আহ্বান থাকবে দিনের বেলা সিয়াম এবং রাতের বেলা কেমের মাধ্যমে আমরা যেন আমাদের এই রমাদানকে ঢেলে সাজাতে পারি এবং এই রমাদান শেষে সকলেই যেন আত্মতৃপ্তি ঢেকুর তুলে বলতে পারি এই রমাদান ছিল আমার জীবনের সেরা রমাদান সম্মানিত উপস্থিতি সর্বশেষ হোটেল মালিক সমিতির যারা কর্তৃপক্ষ আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো সারা দেশে হোটেল রেস্তোরাঁ দিনের বেলা বন্ধ রাখার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি তবে ভাবে কিছু হোটেল রেস্তোরাঁ অনুমোদন সাপেক্ষে খোলা রাখা যেতে পারে ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য সম্মানিত উপস্থিতি অন্যায় অশ্লীলতার পথকে রুদ্ধ করার জন্য রাষ্ট্রীয় ভাবে ব্যবস্থা গ্রহণ করার জন্য জোর দাবি জানাচ্ছি চ্যানেল এবং সোশ্যাল মিডিয়ায় কোন ধরনের অশ্লীল সিনেমা যেন সম্প্রচার করা না হয় সেই ব্যাপারে জোর দাবি আমরা জানাচ্ছি যোগ্য বললে উদ্যোগতির লাগামে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর ক্রয়ক্ষমতা সাধারণ মানুষের নাগালের মধ্যে রাখার জোর দাবি জানাচ্ছি সম্মানিত উপস্থিতি সকলদের প্রতি আমাদের আহ্বান থাকবে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনার মাধ্যমে এবং মাহ তুলে ধরে সকল মুসলমানদেরকে রমাদানকে নিজেদের জন্য জীবনের মাতৃের জন্য নাজাদের জন্য পথ এবং পথ হিসেবে গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান আপনারা জানাবেন সে আহ্বান আপনাদের প্রতি রইল সকলে মিলে সামাজিক শৃঙ্খলা বজায় রেখে পৃথিবীর ইতিহাসে আমরা নজির স্থাপন করতে চাই মুসলমানদের একটি ফেস্টিভ্যাল উৎসব এক মাস যাবত রোমাদান আসে পালন হয় হয় এই এক মাস এবং বাংলাদেশের কোন জায়গায় কোন ধরনের বিশৃঙ্খলা সামাজিক অশান্তি সৃষ্টি করার জন্য কোন শক্তি তাদের শক্তি প্রয়োগ করতে না পারে সেজন্য আমাদেরকে সত্য থাকতে হবে সচেতন থাকতে হবে সম্মানিত উপস্থিতি আপনাদের সকলকে ধন্যবাদ এবং মহরম্বাদ জানিয়ে রমানিমের আবারও শুভেচ্ছা জানিয়ে সামাজিক দ্বন্দ্বগোণ আইন শৃঙ্খলায় নিয়োজিত কর্মকর্তা এবং সদস্য ধন্যবাদ জানিয়ে প্রিয় ঢাকাবাসী প্রিয় দেশবাসী আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ বায়ের রমাদান সকলের জন্য রহমত মাতৃরাজ এবং নাজাতের বাণী আনো সবাইকে ধন্যবাদ